স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক চায় না সংস্কার কমিশন, এ মত দিয়েছেন কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। আর কমিশনের প্রধান বলেন, আগের নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থাগুলো যেভাবে নজরদারি করেছে তা বেআইনি, অপরাধীদের বিচারের আওতায় আনা উচিত। ইসি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে এসব কথা বলেন তারা।
নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে বাইশটি রাজনৈতিক দলের কাছে প্রস্তাব চেয়েছে সংস্কার কমিশন। অংশীজনদের সঙ্গে সংলাপও করছে।
আমাদের যে তরুণ বন্ধু আসে নাই, সে অত্যন্ত মেধাবী তরুণ এবং
এরই অংশ হিসেবে নির্বাচন কমিশন বিটের সাংবাদিকদের সঙ্গে সংলাপ।
ভোটের যে আইন বা আরপিও, বিদ্যমান আরপিওতে
মতবিনিময়ে সংস্কার কমিশন জানায়, শুধু আগামী নির্বাচন নয়, স্থায়ী কাঠামো তৈরির কাজ চলছে।
তাহলে কিন্তু সময়টা একটু আরেকটা
এ সময় আগের নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বদিউল আলম মজুমদার।
বাহিনী যে সকল অপকর্ম করেছে এগুলো বেআইনি, এগুলো এগুলো গুরুতর অপরাধ, এগুলোর বিচার হওয়া দরকার, বিচার হওয়া উচিত ছিল। তবে একই সাথে এবং ভবিষ্যতে যাতে এটা বন্ধ হয় আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, আমরা এই ব্যাপারে প্রস্তাব করব।
সভায় জানানো হয়, স্থানীয় সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক না রাখার সুপারিশ করবে সংস্কার কমিশন।
দলীয় প্রতীকে নির্বাচন হোক, এটা আমরা চাই না। তো এটা আলটিমেটলি ফাইনালি যদি আপনারাও ধরো রিফ্লেকশন এরকম হয়, এটাই হয়তো আলটিমেটলি আসবে, এতটুকু আমি বলতে পারি যে স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে। আর আরেকটা জিনিস, স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে যেটা আছে, আইন কানুন যেটা বিদ্যমান আছে, এটা হচ্ছে নির্বাচনী আইন না, লোকাল গভর্নমেন্ট আইন। লোকাল গভর্নমেন্ট আইন যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু স্থানীয় নির্বাচন সিঙ্গেল ডেতে সিঙ্গেল শিডিউলে নির্বাচন হওয়া এটা সম্ভব হবে না।
জুলাই অভ্যুত্থানের চেতনা থেকেই নির্বাচন ব্যবস্থা সংস্কার করা হবে বলে জানায় কমিশন.
তাদের যে একটা গ্রহাধিকার আছে আগ্রহ দেখি, এইটা এবার হয়তো এই কমিশন চিন্তা করছে যে এটা পেতে পারে, কিন্তু এখানে।
Mahmudul Hasan, Independent News, Dhaka.